শুভ দুপুর বন্ধুরা। আজকে একটু বাইরে গিয়েছিলাম, তার জন্য আসতেও দেরি হয়ে গেল। মানে একটা কাজ ছিল আমার ব্যাংকের বইটা, মানে কি যেন কালকে রাত্রে পয়সা কেটে দিয়েছিল কিসের জন্য বা, তো আমি ভাবলাম অনেকটা ফ্রড ট্রড আসে কী এর যা কী, তার জন্য আমি ইসে করলাম, ব্যাংকে গিয়ে এটা কনফার্ম করলাম যে এটা বললো ডিসেম্বরের লাস্টে বলে পয়সাটা কাটে 24 টাকা করে। তো কনফার্ম হলাম। তারপরে বাড়িতে এসে 1:30 বেজে গিয়েছিলো, তো কী রান্না করব, তো নিজের জন্য আর কি রান্না করব, তাই আর ধনে পাতা ছিল, ধনে পাতাটার মধ্যে একটু আচার, কাঁচামরিচ আর রসুন দিয়ে একটা পেস্ট করলাম। আর ওটা ছিল তো ওই যে সর্ষা ফুল কয়টা ছিল, তো ওটাই বড়া করবো বলে বেসন টেসন দিয়ে রেডি করেছিলাম। তো ওটা এখানে ওই ধনে পাতা বাটাটা করছি। আর তখন ভাত, আগে রাত্রের একটুখানি ভাত ছিল, তো আমি ভাবলাম রাত্রে আবার বানাতেই হবে, তো একবারই ভাতটা বানিয়ে নিলাম রাত্রের জন্য। রাত্রে কিছু একটা বানিয়ে নেব। আর বরমশাইও আসার কালকে 1 তারিখে বলে আসবে, তো লেট হয়ে গেছে, তো ওরও আসতে দেরি হবে। তো এই বাটাটা বানিয়েছি, খুব টেস্টি হয়েছিল। এটার মধ্যে শুধু ধনে পাতা, একটু আমের আচার আর রসুন আরও কাঁচামরিচ দিয়েছিলাম, একটু মুখে দিয়েছিলাম টেস্ট করার, খুব সেই টেস্ট হয়েছে। তো ওখানে আমি চালটা ধুচ্ছিলাম, তো রাত্রের জন্য একবার ভাতটা বসিয়ে দিলাম। আর একটা ডিম ছিল, ডিমটা অমলেট করেছি। তো ব্যাংকে অনেক টাইম দেরি হলো, ওখানে দাঁড়িয়েছিলাম, অনেক লোক ছিল বলে আপডেট করবো বলে আপডেটটা হচ্ছিলো না, মানে পিছনে আমার কিউআর কোডটা লাগানো ছিল না বলে আপডেটটা হয়নি। তো বেকার ওখানে 1-1.5 ঘন্টা ওখানে থেকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লেট হয়ে গেলো। পরে আসলাম ঘরে, এসে পরে তাড়াতাড়ি করে রান্না বাড়া বসালাম। বহুত তো খিদে পেয়েছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু দুটো বিস্কিট আর চা খেয়েছিলাম। তাই এখানে একটুখানি রসুন আর পেঁয়াজের জল ভিজিয়েছিলাম। আমার এই যে গাছগুলো আছে না, যে মরিচ গাছ, এই যে এটা তোমার এখানে ফুলের বিচি ফালিয়েছি। আর এই যে ড্রাগন আছে না, ড্রাগন ফুলের বিচি ফালিয়েছিলাম, তো বিচি ড্রাগন ফলের ফুলটুকাও হয়েছে। এই আর একটুখানি জায়গার মধ্যে অনেকগুলো গাছ হয়েছে। আর এই আমার যে ড্রাগন গাছটা বেশ একটু বড় হয়েছে, তো এটার মধ্যে পেঁয়াজ রসুনের জলটাকে দিতে হয় গোড়াটার মধ্যে, দিলে একটু ভালো সারের কাজ করে। তো ছোটো ছোটোগুলোও ড্রাগন ফলের গাছের বিচি হয়, লাগিয়েছিলাম, ছোটো ছোটো চারাও হয়েছে। এটা মরিচ গাছ, ছোটোখাটো আর গাছ হয়েছে। আর তারপর ওটা আমি তারপর জল দিয়ে আবার রেখে দিলাম, আবার দুদিন পরে দেবো। তো এই মিক্সচার মেশিনে মশলাটা করা হয়ে গিয়েছিলো, তারপর এটা গুটিয়ে নিলাম, কারণ দরজার সামনে বাথরুম আমার বারবার একটু বাইরে যেতে হয়েছিল।
তো লাগিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আমার প্রচণ্ড খিদা পেয়েছিলো, কী করবো না করবো মাথায় কাজ করছিলো না, আর দেরিও হয়ে গেছে অনেক। প্রায় রাঁধতে আমার এটুকুই করতে করতে আমার 2টা বেজেই গেছে। বেজে ফ্রিজ থেকে একটা ডিম নিলাম, ডিমটা নিয়ে ছোটো অমলেট করবো, অমলেটটা করবো ব্যাস। সর্ষে ফুলের বড়াটা, বড়া চাটনি আর ডিম অমলেট পোস্ট করেছিলাম, অমলেটও করিনি, পোস্ট করেছিলাম ব্যাস। শরীরটা অনেক ইয়ে হয়ে গেছে, কালকে সারা রাত্রেও ঘুমাইনি, রাত্রেবেলা আমার কী বা হয় ঘুমই হয় না, সারাটা শরীরে যেন কি হয়েছে, অ্যালার্জি হয়েছে কি না কি জানি না, সারাটা শরীরে মানে লাল লাল কীরকম যেন একটা এরকম বিছা লাগলে যেরকম হয় এরকম টাইপের হয়ে গেছে। সারাটা রাত্রে চুলকাতে চুলকাতে মানে আমার নখ লেগে করেছে ফিরে, মানে চামড়াগুলো পুরো এরকম মানে একটা কীরকম দাগ হয়ে যায় না চুলকাতে গেলে, নখের দাগ লেগে গিয়েছিলো, সে অনেক ব্যথা করছে। ভাবলাম ডক্টরের কাছে যাবো, ডক্টরের কাছেও গেলাম না একটা প্রবলেমের জন্য। তার জন্য দেখি বরকেও বললাম, তো বর বললো যে আমি আসি, আসার পরে তোমাকে নিয়ে যাবো। তো ব্যাস এটুকুই। বাই।